Good morning everyone, this is Mother-Daughter Vloger. Welcome to a new vlog. তো আজকে আমি দেখাবো what I eat in a day. সকালটা শুরু করলাম গরম গরম এক কাপ চা, দুটো টোস্ট বিস্কিট দিয়ে। দেন গতকালের ভোগের কিছু প্রসাদ ছিল, আমি অ্যাকচুয়ালি এরকম প্রসাদ খেতে খুব ভালোবাসি। দেন মা বাজার থেকে পরোটা নিয়ে এলো, তো ওটা দিয়েই ব্রেকফাস্টটা সেরে নিলাম। দেন ভালো লাগছিল না, তো একটু ঘুরতে বেরিয়ে গেলাম আমি আর ভাই গাড়ি নিয়ে। তো আমাদের কোনো ওরকম কোনো লোকেশন থাকে না, আমরা যখন যেদিকে ইচ্ছা করে, মোদ্দা কথা এক এক দিন এক একটা করে আমরা রোডের ভেতর ডিসকভার করি, মানে যেগুলো আমরা কোনোদিনও যাইনি সেগুলো ডিসকভার করি। তো এই লোকেশনটা আমরা জানি না এবং আমরা এতটাই দূরে চলে যাই, শেষে আমাদের গুগল ম্যাপ দেখে বাড়ি আসতে হয়। তো এরকম করেই আমরা চলে গেছিলাম, আদৌ জানি না কোথায়, বাট বেশ ভালো ছিল, বেশ জঙ্গল জঙ্গল ভাইবস লাগছিল। তো যাই হোক, নিউ এক্সপিরিয়েন্স, এরকম বেশ ঘুরতে ভালোই লাগে উইকেন্ডে। তো দেখতে থাকো। তো আজকেও আমাদের ম্যাপ দেখেই বাড়ি আসতে হয়েছে এবং অনেকটা টাইম পর বাড়ি আসার আগে আর ক্লিপ নিইনি রোডে। দেন স্নান টান করে লাঞ্চে বসলাম। লাঞ্চে মেনু ছিল ভাত, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, হাঁসের ডিমের ঝোল আর লাল শাক। দেন এত ঝাল লেগে গেছিলো, আমার একটু চকলেট লাগলো। দেন নখটা মনে হচ্ছে একটু খালাখালি লাগছে, তো একটু নখের মধ্যে নেল পেন্ট করে নিলাম আমার পছন্দ মতো। তারপর হাতেও মনে হচ্ছে খালি খালি লাগছে, তো হাতে একটু কলকা করে নিলাম। ভালো লাগে অফ টাইমে আঁকতে। সন্ধ্যেবেলা কিছু খেতে ইচ্ছা করছিল, তো চলো আজকে একটু মুড়ি খাওয়া যাক। মুড়ি আর নিমকি খেলাম। দেন রাতে মায়ের হাতের অমৃত মেখে খাইয়ে দিল আমাকে, অ্যাকচুয়ালি আমাকে একটু খাইয়ে দিলে আমি খুব ভালো খাই। তো রাতেও ছিল দুপুরের মতন সেম মেনু। দেন রাতটা এরম করে কাটালাম। So good night, tata, bye bye. ভালো লাগলে like, comment and subscribe. Tata, সাবধানে থেকো সবাই, দেখা হচ্ছে নিউ একটি ব্লগ।